আজ যে বই বেরোলো রং তুলি ক্যানভাস, এই বইটি সম্পর্কে একটু বলুন।
আজকে Calcutta journalist Club আমার কিশোর কবিতা সংকলন রং তুলি ক্যানভাস আজকে উদ্বোধিত হলো। এই জন্য আমি এখানে উপস্থিত সকলকে আমার অন্তরের শ্রদ্ধা জ্ঞাপন করছি। আর বইটিতে আমার কম বেশি 50-এর বেশি কবিতা সংকলিত। এর মধ্যে কিশোর কবিতাই বেশি। তাছাড়াও বালক বালিকা বয়স বা কিশোরের পরবর্তী বয়স, এই বয়সের ওপরেও খুব কম কবিতা এর মধ্যে রয়েছে, বেশিরভাগই কিশোর কবিতা। আমি যেহেতু একজন শিক্ষিকা, আমার ছাত্রীদের সঙ্গে যোগাযোগ নিরন্তর এবং তাদের সঙ্গে যোগাযোগে যে আমার ইন্টারাকশন, তার থেকেও অনেক ভাব আমার মধ্যে, যে ভাবের আমার আন্দোলন আমার মধ্যে হয়ে থাকে, তার কিছু ছোঁয়া এই কবিতাগুলোয় বিশেষত রয়েছে। আমার এই কবিতাগুলো আমার কখন আমার মনের ক্যানভাসে আসে আর আমি রং তুলি দিয়ে তার ছবি এঁকে ফেলি, সেটা আমি নিজেও অনেক সময় বুঝতে পারি না, কিন্তু লেখাটা আমার বলতে পারেন একটা প্যাশন।
এর আগে আর কি কি বই বেরিয়েছে?
এর আগে 2021-এ আমার একটি কবিতা সংকলন বেরিয়েছিল মুঠো, আর 2024-এ মন তুই একটি 25টি গল্পের সংকলন বেরিয়েছিল বইমেলায়।
তো কবিতা এবং গল্প দুটো দিকেই আপনি স্বচ্ছন্দ?
হ্যাঁ, বিশেষ করে কিশোর কবিতা। কবিতা বলতে এমনি লিখি না যে তা নয়, কিন্তু কিশোর কবিতাই বেশি লিখি।
না, পছন্দ করেন বেশি কোনটা?
পছন্দ করি বেশি গল্প লিখতে।
আর এমনি পত্রপত্রিকায় আপনার?
হ্যাঁ, বিভিন্ন পত্র পত্রিকায় আমার গল্পই বেশি বেরিয়েছে, আর কবিতা কয়েকটি বইতেও বেরিয়েছে। এবারে যেমন 11টি শারদীয়া পত্রিকায় আমার কবিতা গল্প বেরিয়েছে।
এখন কি নতুন করে কিছু লিখছেন?
হ্যাঁ, লিখতে থাকছি, গল্প লিখতেই থাকছি, কারণ পত্র পত্রিকায় যে মোটামুটি পাঠিয়ে থাকি সারা বছর, সেই সব ক্ষেত্রের জন্য লিখি। নিজের মনের জন্যে তো অবশ্যই, প্রথম তো নিজের মনের কাছে নিজেকে ঋণী করার জন্যেও লিখি।
একদিকে শিক্ষকতা, একদিকে সংসার, তার উপর লেখালেখি, কোনো অসুবিধা হয় না?
অসুবিধে বলতে আমার তো এটা মনের খোরাক, সেই জন্য যেটুকু সময় পাই তার মধ্যে যখন আমি আমার কবিতা বা গল্প লিখি, তাতে আমার ভালোই লাগে। মানে আমার নিজের সময়কে মনে হয় আমি একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করছি।